Domjur fishing চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমত সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাস্ট ভিডিওগুলোতে এত ভালো রেসপন্সের জন্য। আর দ্বিতীয়ত বন্ধুরা, এখন খুব গরম চলছে, তাই শখ বুঝতে পারছি সবাই মাছ ধরতে ভালোবাসো তোমরা, কিন্তু একটু শরীর বাঁচিয়ে মাছ ধরো, গ্লুকোজ বা ঠান্ডা জল খাওয়ার চেষ্টা করো, দইয়ের ঘোল এই সমস্ত জিনিস খাও এবং যতটা পারো যতটা পসিবল হয় মাছ ধরাটাকে কয়েকটা দিনের জন্য অ্যাভয়েড করো। আগামী বাইশ তারিখ অবধি হিট ওয়েভস চলবে, তো শরীর বাঁচিয়ে মাছ ধরো, মাছ ধরা চলতে থাকবে, শরীর থাকলে অনেক মাছ ধরা আসবে যাবে। তো যাই হোক, চলো এবার আসল কথায় আসা যাক। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখছো এতক্ষণ ধরে দেখলে, এটা হলো South Tank, Howrah Liluah South Tank. তো এখানকার লোকেশান, এখানে পাস চালু হবে, সমস্ত বিষয় নিয়েই আজকে ভিডিওটা। আর তার সাথে সাথে বন্ধুরা আরও একটা পাশে ডিটেলস দেবো, সেটা আবার সোনারপুরে, দুটো দু সাইডে, সাউথ পোল নর্থ পোল। তো যাই হোক, এটা আগে জেনে নাও, তারপর আমি তোমাদেরকে সোনারপুরের ভিডিওটা নিয়ে বলছি। তো বন্ধুরা, এই যে সাউথ ট্যাঙ্ক হাওড়া লিলুয়া, এখানে তোমরা জানো আগে বহুবার পাস চলেছে এবং কোনো শিকারই মানে অখুশি হয়ে বাড়ি যায়নি, সবাই খুশি হয়ে বাড়ি গেছে। বেশ বড় বড় পুরস্কার পুকুর মালিক দিয়েছেন। তো এবারের পাসটা চালু হচ্ছে বন্ধুরা, এটা মাত্র পাঁচ দিনের জন্য চলবে এবং পাসের প্রাইস রাখা হচ্ছে মাত্র হাজার টাকা। তো কম টাকার পাস বলতে পারো, এটা একটা হাজার টাকার পুকুর। ওপেনিং হচ্ছে সাতাশ তারিখ থেকে, সাতাশ চার দু হাজার চব্বিশ থেকে ওপেনিং। এখানে তোমরা তিন গাছা চিপ ব্যবহার করতে পারবে, তিন কাটা বড়শি ব্যবহার করতে পারবে। প্রথম দুদিনের সিট একসাথে তোমাদেরকে বুক করতে হবে, সেটা হলো দু হাজার টাকা। সাদা টোপ এখানে চলবে, এছাড়া অন্য কোনো রকম টোপ চলবে না। আরও একটা স্পেশাল বিষয় যেটা তোমাদেরকে বলে রাখা দরকার, কাতলা মাছ কিন্তু এখানে ধরা যাবে না বন্ধুরা, এই পাশে তোমরা কাতলা মাছ ধরতে পারবে না এবং সেটা যদি বৌনির মাছ হয় তাহলেও তোমাদেরকে ছেড়ে দিতে। পুকুরে রুই, মৃগেল, কাতলা, চিতল এই সমস্ত মাছ তো রয়েছে, লাইলন টিকারও রয়েছে। তো মাছের সাইজ মোটামুটি বলতে পারো পাঁচশো গ্রাম থেকে ছ কেজি পর্যন্ত রয়েছে।
না রে মনো।
আর মাছ ধরার টাইমিংটা এখানে ভোর ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। কী কী বার পাস চলবে বা কী কী তারিখ পাস চলবে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই বন্ধুরা। যেমনটা বললাম, সাতাশ তারিখ, সাতাশ আর আঠাশ তারিখের বুকিং একসাথে হবে, তার জন্য দু হাজার টাকা তোমাদেরকে দিতে হবে। পাঁচশো টাকা দিয়ে অগ্রিম সিট বুক করবে। কী কী সিট অ্যাভেলেবেল আছে জেনে নিয়ে সেই সিটগুলোর মধ্যে নিজেদের ইচ্ছা মতো সিট তোমরা বুক করে নিও। সাতাশ আর আঠাশ তারিখ বাদে দুই, চার আর পাঁচ তারিখ, মানে দুই, চার আর পাঁচ মে, এই তিনটে দিন পাস চলবে, টোটাল পাঁচ দিনের। আর বুকিং নাম্বার তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, রানাদা আর মৃণালদা এই দুজন হলো কন্ট্যাক্ট পারসন, এই দুজনকে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। বাকি এখানকার বিষয়ে আর কিছু বলার নেই। লিলুয়া সাউথ ট্যাঙ্ক মোটামুটি তোমাদের সকলেরই পরিচিত পুকুর, তোমরা অনেকে এখানে মাছ ধরেছো এবং আমার চ্যানেলেও বহুবার এখানে মাছ ধরার ভিডিও দেখেছো। রিসেন্টলি এখানে কম্পিটিশান হয়েছিল যেখানে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছিল ডায়মন্ড। তো তোমরা এখানে মাছ ধরতে যেতেই পারো হাজার টাকার পাশে। এই ছিল পাশের ডিটেলস। আর এরপর তোমাদেরকে আমি সোনারপুরের পাশের ডিটেলসটা দিয়ে দিই, সেটাও একটু দেখে নাও। সোনারপুরের পাশের ডিটেলস শেয়ার করবেন পুকুর মালিক নিজেই, তো সেটা তোমরা ওনার মুখ থেকেই শুনে নাও, আমার আর কিছু বলার নেই এখানে।
এটা হচ্ছে চৌহাটি এ ব্লক শক্তি সংঘ ক্লাবের পুকুর। এই পুকুরে একুশ তারিখ পাস ওপেনিং করা হচ্ছে, যার টিকিট মূল্য দুদিনে পঁয়ত্রিশশো টাকা এবং একদিনের জন্য যদি কেউ নিতে চায় তাকে দু হাজার টাকা দিয়ে এন্ট্রি করতে হবে। এই পুকুরে মাছের সাইজ আপনি ব্ল্যাক কাপ যে আছে আঠেরো, ষোলো, বারো, দশ, আর কাতলা আছে সাড়ে চার, পাঁচ, সাড়ে তিন, সব থেকে লোয়েস্ট হচ্ছে আটশো থেকে নশো। এবং রুই মৃগেল আছে আড়াইশো তিনশো থেকে স্টার্ট করে আটশো নশো পর্যন্ত স্ট্যান্ডার্ড সাইজগুলো আছে অনেক। আর দু কেজি, দেড় কেজি, এক কেজি তিনশো এই ওয়েটের রুই কালবোস হবে। যদি কেউ পাস নিতে আগ্রহ থাকে তাহলে আমাদের এর সঙ্গে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের সিট থাকবে কুড়িটা, কুড়িটা বেশি আমরা সিট করি না, খুব গিঞ্জি হয়ে যায়, এক সাইডে সিট আমাদের।
চৌহাটি এ ব্লকের এই পুকুর, পুকুরের ব্যাপারে তোমরা পুকুর মালিকের থেকে মোটামুটি জানলে। বাকি ডিটেলস আমি তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করে দিই। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এক লক্ষ উনপঞ্চাশ, শক্তি ক্লাবের কাছে এই পুকুর। বাকি এই পুকুরের লোকেশন তোমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে, গুগল ম্যাপের লিঙ্ক থাকবে, সেখান থেকে ওপেন করে তোমরা চলে যেতে পারো সরাসরি সেখানে। আর এবার তোমাদেরকে বাকি ডিটেলসগুলো একটু বলে দিই বন্ধুরা। এখানে তোমরা তিন গাছা ছিপ ব্যবহার করতে পারবে, সুজি বা কালো টোপ এখানে একেবারেই নিষিদ্ধ। বৃহস্পতিবার এবং রবিবার করে এখানে প্রত্যেক সপ্তাহে পাস চলবে। একুশ তারিখ এই পুকুরের ওপেনিং, মানে ওপেনিং প্রায় এসেই গেল ওপেনিংয়ের দিন। একদিনের টিকিট প্রাইস রাখা হয়েছে দু হাজার টাকা এবং দুদিনের যদি বুক করো তাহলে পঁয়ত্রিশশো টাকা। আর এখানে তোমরা কী টোপ ব্যবহার করতে পারবে সেটা একটু বলে দিই। সুজি ব্যবহার করতে পারবে না, টিপি পাউরুটি তোমরা ব্যবহার করতে পারো এখানে। বাকি এখানে কেমন কি সাইজের মাছ আছে সেটা তো পুকুর মালিক বলেই দিয়েছেন। এখানে মাছ কেমন কি খাবে না খাবে বা এই সমস্ত বিষয় তোমরা অবশ্যই জেনে বুঝে যেও, কারণ এখানে যদি মাছ না খায় দিনের দিন বা যেদিন তোমরা বসছো মাছ না খায়, তার জন্য পুকুর মালিক বা কেউই দায়ী থাকবে না। সুতরাং পুরোটাই তোমরা নিজেদের দায়িত্বে এখানে মাছ ধরতে যেও, সব জেনে বুঝে তবেই মাছ ধরতে যেও নিজেদের দায়িত্বে। বাকি সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এখানে যদি তোমরা সিট বুক করতে চাও তাহলে এই মুহূর্তে স্ক্রিনে তোমরা সোমনাথদার নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কল করে যোগাযোগ করে তোমরা এখানে বাকি সমস্ত বিষয় জেনে নিতে পারো এবং সিট বুকিং সংক্রান্ত সমস্ত বিষয় জেনে অগ্রিম বুক করে যেতে পারো। আর বাকি তো সিট বুকিং এখানে লটারির মাধ্যমেই হবে। লটারি হওয়ার আগে তোমরা নিজেদের টাকা মিটিয়ে দিয়ে এখানে লটারিতে নাম দিও, অংশগ্রহণ করো। বাকি বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দুটো পুকুরের ডিটেলস শেয়ার করলাম, কোন পুকুরে তোমরা যেতে চাও বা যাবে সেটা তোমরা জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর বাংলাদেশের বেশ কিছু বন্ধুবান্ধব আছেন যারা এই ভিডিও দেখেন, আমাদের চ্যানেলের ভিডিও দেখেন রেগুলার, তাদেরকে ধন্যবাদ জানাই ভিডিও দেখার জন্য। আর তারা একটু কমেন্টে জানিয়ে দেবেন কারা কারা বাংলাদেশ থেকে দেখছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে। আগামী বেশ কিছুদিন বেশ কিছু নতুন নতুন ভিডিও আসবে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। অনেক নতুন নতুন মানুষ জুড়েছো, তাদেরকে ধন্যবাদ চ্যানেলটার সাথে জুড়ে থাকার জন্য। আপাতত চললাম, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।